আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি সিলিং ফ্যানের কয়েল রয়েছে। তো এই কয়েলটা বডি হয়ে গেছিলো, তো আমরা বডিটা রিপেয়ার করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন উপর দিয়ে ব্লুগান আঠা মারা হয়েছে। তো এই কয়েলের দুই সাইডই বডি হয়ে গেছিলো। তো এটা কিভাবে রিপেয়ার করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যানালগ মাল্টিমিটার নিয়েছি। তো এটা আমরা এখানে এই যে এক্স টেন কে বা এখানে হান্ড্রেড কে আছে, এখানে সিলেক্ট করে নেবেন। অর্থাৎ এই মিটারটা রিডিং যখন দেখা যাবে তখন এই ওখানে সিলেক্ট করে রেখে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে রিডিং উঠতেছে, অর্থাৎ এই কাঁটাটা কিন্তু ফুল দেখা যাচ্ছে, এই সাইডে যাচ্ছে। তো অবস্থাতে রেখে আপনারা টেস্ট করে দেখবেন যে কোন সাইডের কয়েলটা বডি আছে। তো আগে কয়েলের এভাবে লুপটা বের করে নেবেন। তো বের করে নেওয়ার পরে আপনারা দেখবেন যে একটা সাইডের এইভাবে মিটারের সাথে লাগিয়ে রেখে দিবেন। তো আমি এক হাতে মোবাইল রাখিছি ভিডিও করার জন্য, যার কারণে আমি ভালো করে দেখাতে পারতেছি না। তো এভাবে রাখার পরে আপনারা আর একটা সাইডের এই মাল্টিমিটারের প্রুফটি দিয়ে এই বডির সাথে টাচ করে দেখবেন যে বডি আছে কি না। তো বডি যদি থাকে এখানে রিডিং দেখাবে। তো তখন কি করবেন, এই কয়েলটা এভাবে আপ ডাউন করাবেন, যে সাইডে বডি থাকবে। তো আপ ডাউন করালে এটা এভাবে ধরে রাখবেন এক এক হাত দিয়ে। তো যখন দেখবেন যে আপ ডাউন আর করছে না মাল্টিমিটার, অর্থাৎ এখানে রিডিং দেখাচ্ছে না, তো অবস্থাতে রেখে ব্লুগান আঠা ব্লুগান আঠা সুন্দর করে আপনারা ওই সাইডের কয়েলে আগে মারবেন। এ দেখতে পাচ্ছেন এইরকম ব্লুগান নেবেন, ব্লুগান নিয়ে ওই সাইডে কয়েলে দিবেন। দেওয়ার পরে একটু শুকাতে দিবেন। শুকানোর পরে দেখবেন যে ওই সাইডে আর বডি দেখাচ্ছে না। তো এইভাবে যদি দুই সাইডের কয়েলই বডি থাকে তাহলে সেভাবে ব্লুগান আঠা দিবেন। দেওয়ার পরে দেখবেন যে বডি ঠিক হয়ে গেছে। বডি ঠিক হওয়ার পরে আপনারা কি করবেন, ভালো করে চারিদিকে এভাবে ব্লুগান আঠাটি দিয়ে নেবেন। ব্লুগান আঠাটি দিলে আপনাদের দেখা যাবে বডি প্রবলেম ঠিক হয়ে যাবে। তো অনেকেই ভাবতে পারেন যে ভাইয়া এই ব্লুগান আঠা তো যখন ফ্যানটি ঘুরবে তখন হিট হয়ে গলে পড়ে যাবে। তো গলে পড়ে গেলেই এই যে কয়েলের ফাইবারগুলো থাকে, এই ফাইবারের এই সাইড দিয়ে কিন্তু আঠাটা গলে ভিতরে কয়েলের ভিতরে চলে যাবে। যাওয়ার পরে তখন কিন্তু আর বডি প্রবলেম থাকবে না। তো আমি এভাবে অনেকগুলো ফ্যান বডি রিপেয়ার করেছি, তো সেগুলো এখন পর্যন্ত ভালো সার্ভিস দিচ্ছে, যার কারণে ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি যদি আপনাদের কারো উপকার এসে থাকে। তো এভাবে আশা করব আপনারা যদি বডি রিপেয়ার করার চেষ্টা করেন ইনশাল্লাহ হয়ে যাবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।